আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আজকে এই মুহূর্তে হচ্ছে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হলাম দীঘিনালা আর্মি ক্যাম্প থেকে। এখানে দুইটা ত্রিশ মিনিটের আগে সব গাড়ি, বাইক, যারা যারা সাজেক যাবে সবাই এসে এখানে অপেক্ষা করতে থাকে। তারপর এখান থেকে আর্মিরা আমাদেরকে স্কট দিয়ে সবাইকে নিয়ে যায় সাজেকে। এই সাজেকে যাওয়ার পথে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। রাস্তার প্রতিটি বাঁকে নতুন সৌন্দর্য। যাওয়ার পথে আপনি চাঁদের গাড়ি থেকে এটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। সাজেকে যাওয়ার আগে আপনার যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনি আগে থেকে রিসোর্ট ভোগ দিয়ে রাখলে সেটা ভালো হবে। সাজেকে ছোট বড় অনেক কোয়ালিটির রিসোর্ট আছে, তবে সর্বনিম্ন রিসোর্ট হচ্ছে জনপ্রতি তিনশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত ভাড়া পড়বে। শুক্রবার বা ছুটির দিনে যেতে চাইলে কমপক্ষে পনেরো বিশ দিন আগে রুম বুকিং দিয়ে রাখা ভালো, না হয় সেক্ষেত্রে একটু ঝামেলায় পড়তে হতে পারে। আর সাজেকে রিসোর্ট বুকিং দেওয়ার ক্ষেত্রে খরচ একটু বেশি হলেও চেষ্টা করতে হবে যেখান থেকে আপনি ভালো একটা ভিউ উপভোগ করতে পারবেন ওরকম একটা রিসোর্ট বুকিং দেওয়ার জন্য। তাছাড়া খাওয়া দাওয়ার ব্যাপারে হচ্ছে আপনি সাজেকে অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে আপনি প্রতিবেলা খাবার খেতে পারবেন একশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। আর খাবারের মেনুতে বেশিরভাগ পাবেন ভাত, মুরগি, আলু ভর্তা, সবজি, বারবিকিউ, বিরিয়ানি, এই টাইপের খাবারগুলাই বেশি পাওয়া যায়। সাজেক ভ্যালিতে যাওয়ার ভ্রমণ খরচ আপনার যদি দুজন যান কমপক্ষে বারো হাজার টাকা গুনতে হবে। আর যদি একসাথে অনেকেই যান তখন হয়তো একটু খরচটা কম পড়বে। আর একটা জিনিস হচ্ছে ওখানে সব সিমের নেটওয়ার্ক অ্যাভেলেবেল না, তো সেক্ষেত্রে কোন সিমের নেটওয়ার্ক অ্যাভেলেবেল সেটার আপডেটটা একটু নিয়ে যেতে হবে। তো এখন আমরা হচ্ছে সাজেকের কাছাকাছি চলে আসছি। তো এখানে হচ্ছে রাস্তার দুপাশে অনেক দূর দূর থেকে দেখা যায় ছোট ছোট একটা দুটো আলাদা আলাদা ঘর দেখা যায়।
আর সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে এখানে রাস্তার পাশে খুব কিউট কিউট বেবি দাঁড়িয়ে থাকে। ওরা আপনাকে দেখে একদম বিনা স্বার্থে খুব সুন্দরভাবে হাই বলে, ভাই বলে। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ওদেরকে দেখে খুব ইচ্ছা করতেছিল যে আসলে ওদেরকে কোনো একটা কিছু দিতে পারলে ভালো লাগতো, কিন্তু আমরা চলতি গাড়িতে থাকি, সেখান থেকে আসলে দাঁড়ানো বা নামার মতো ওরকম কোনো সুযোগ থাকে না। তো সব মিলে হচ্ছে আমরা চলে আসছি আজকে সাজেকে যে রিসোর্ট বুক দেওয়া ছিল আমাদের, ওই রিসোর্টের সামনেই চলে আসছি। আমাদের রিসোর্ট থেকে খুবই সুন্দরভাবেই উপভোগ করা যাচ্ছিল ভিউটা, খুবই সুন্দর একটা ভিউ ছিল। আর রিসোর্টে আছে কিউট দুইটা ডগ, ওগুলাকে অনেক ভালো লাগতেছিল, ওরা খুবই ফ্রেন্ডলি ছিল। তো ওদের সাথে আমার সময়টাও ভালো কাটছিল। তো এই ছিল আমাদের সাজেকের সেকেন্ড পার্টের ভিডিওতে। আর তারপর দিন হচ্ছে আমরা যাব সাজেকের পাহাড়গুলোতে। তো ওখানে যাওয়ার পর আবার আসবো আপনাদের সাথে ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।